একটা না আমাদের এক একসাথে জুটির অনেকগুলো কাজ হয়েছে, তো হয়েছে তো অনেকগুলো কাজ হয়েছে। এখন ও হয়তো বা পাচ্ছে না, আমিও পাচ্ছি না, দ্যাটস একসাথে কাজ হচ্ছে না।
এক সময়ের অন্যতম নায়িকা আঁচল তাকে আর বেশি একটা সিনেমাতে দেখা যায় না। আঁচলকে প্রশ্ন করা হয়েছে আপনি সিনেমা করছেন না কেন, তিনি সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলেন, আমি আসলে ভালো কোনো স্কিপ বা পরিচালক পাচ্ছি না, যার কারণে আমি সিনেমায় কাজ করছি না। আর বাংলার মেগাস্টার শাকিব খানের সাথেও আমি অনেক কাজ করেছি, কিন্তু ব্যবসা সফল হয়নি। হাতে গোনা কয়েকটা মুভি ব্যবসা সফল হয়েছে। আঁচল আরও বলেন, অনেক দিন পর মেগাস্টার শাকিব খানের নতুন টিজার তা দেখলাম, বেশ ভালো লাগল। তুফান সিনেমার টিজার দেখার পরেও মনে হচ্ছে কেন জানি এটা বাংলা সিনেমা নয়, মনে হচ্ছে তামিল বা হিন্দি সিনেমার টিজার দেখলাম। অপরূপ সুন্দর হয়েছে তুফান সিনেমার টিজারটি। পরিচালক রায়হান রাফি ভাই বহুদিন পর বাংলাদেশের সিনেমা প্রেমীদের হলে আনার জন্য অনেক চেষ্টাই করছে, তা আর বোঝার বাকি রাখে না। আঁচল বলেন, আমি যদি সিনেমা করি আগামীতে তাহলে বিগ বাজেট বা বিগ রেঞ্জের সিনেমা ছাড়া আর সিনেমা করার ইচ্ছে নেই, যেমনটি করেছেন বাংলার সুপারস্টার shakib khan. আঁচলের কথাগুলো কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।